তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে
তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের campus হলো বাংলাদেশের বৃহত্তম campus. আমার পিছনে যেটি দেখতেছেন সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী টাওয়ার। এরকমটা আগে কোনো বিশ্ববিদ্যালয় মেবি দেখি নাই। অ্যান্ড এখানে wow guys, just wow, chain দিয়ে নির্মিত অনেক সুন্দর সুন্দর কিছু ভাস্কর্য। ওয়াও, এখন কোথায় আছি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন হ্যাঁ গাইস, এখন আছি আমাদের রাজশাহী কলেজে। অ্যান্ড বিল্ডিংটা জোস না, একদম ব্রিটিশ আমলে একটা বিল্ডিং। অ্যান্ড প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু একই রকম কালার, সুন্দরভাবে উপভোগ করতে পারেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Myself R S Minhajul Abedin Nannu and today is our day two. And আজকে আমরা রাজশাহী vlog করব, ফুল রাজশাহী। অ্যান্ড আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন যে রাজশাহী কিন্তু আসলেই একটা নিট অ্যান্ড clean city. আসলে রাজশাহীটা এতটাই ক্লিন যে জাস্ট কালকে রাতে ঘুরছি, রাতে ঘুরেই রাজশাহীর প্রেমে পড়ে গেছি। তো কাল রাতে ছিলাম হলো হক্স ইন হোটেলে, সেটা কিছু না হোক গরিবদের জন্য ভালো হোটেল, কজ রেটটা একটু কম। আসলে হোটেলের অবস্থা প্রচুর খারাপ গাইস, আসলে আসবেন না কেউ হোটেলে প্লিজ। অ্যান্ড এই যে এখানে চিল দেয়, চিল মারে ফিল নিয়ে প্রান্তদা আর মেহেদি।
আমি আছি, সমস্যা নেই।
সো গাইস, আজকে রাজশাহী ভ্লগে রাজশাহীটা ফুল রাজশাহীটা কাভার করার চেষ্টা করব। যদিও বা না পারি তাহলে নেক্সট কোনো দিন আসবো আবার কাভার করার জন্য, বা চেষ্টা থাকবে ফুল রাজশাহী সব কিছু আমার ক্যামেরায় তুলে ধরার। অ্যান্ড আমার হেল্পের জন্য তো মেহেদি অ্যান্ড প্রান্তদা আছেই, সো কোনো প্যারা নাই, অনলি চিল। অ্যান্ড গাইস, আজকে রাজশাহীতে ঘুরবো, খাবো, যাবো, চিল মারবো, কিনবো, শপিং করবো, সব কিছু করে পুরা ফাটাই দেবো পুরো রাজশাহী। গাইস, আমার চ্যানেল যারা এখনও নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটা, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই রাজশাহীর ভ্লগটা অন্যরকম একটা vlog হতে যাচ্ছে অ্যান্ড অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আপনারা অনেক বেশি এনজয় করবেন এটাই এক্সপেক্ট করি। তাহলে গাইজ এখন আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে একদম যায় নিচে, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো গাইজ চলুন শুরু করা যাক আজকে রাজশাহীর ভ্লগটা, let's go.
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অন্যরকম, আমার কাছে তুমি মানে আমার পোষা পাখি। দিনে রাইতে চোখ বুজিয়া আমি তোমায় দেখি, তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়েও বন্ধু তুমি দামি। আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়েও বন্ধু তুমি দামি।
A few moments later.
So guys, দেখতে দেখতে চলে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের campus হলো বাংলাদেশের বৃহত্তম campus. আমার পিছনে যেটি দেখতেছেন সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী টাওয়ার। আর এই টাওয়ারের বিশেষত্ব হলো এটি অনেকগুলো মেকানিক্যাল পার্টস দিয়ে আর কি নির্মিত। আর গাইস, এই যে পিছনে একটা জিনিস দেখাই, এখানে অনেকগুলো ভাস্কর্য দেখা যাচ্ছে যেগুলো প্রত্যেকটা নির্মিত মেকানিক্যাল পার্টস দিয়ে। দেখেন যে আপনার বিভিন্ন ধরনের বাইকের প্লাস বা ইঞ্জিনের শ্যাফট, তারপর রড, তারপর আপনার সাইকেলের ফর্ক, বাইকের স্ট্যান্ড অ্যান্ড চেইন, এই যে চেইন দিয়ে নির্মিত শহীদ মিনার। আর কি বলবো, পুরো সবগুলো মেকানিক্যাল পার্টস দিয়ে নির্মিত। আসলে এরকমটা আগে কোনো বিশ্ববিদ্যালয় মেবি দেখি নাই। অ্যান্ড এখানে wow guys, just wow, chain দিয়ে নির্মিত অনেক সুন্দর সুন্দর কিছু ভাস্কর্য, wow, just wow guys. So guys, আর কোথাও বাড়াবো না, তাহলে এক পলকে দেখে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় আকাশ থেকে দেখতে কেমন। So let's go.
তোমাকে খুঁজি বিকেলে রোজ দিন, তুমি একাকী জানালার ফাঁকে তাকিয়ে কার নামে দিচ্ছ উকি। শুনছো কি তুমি দাঁড়িয়ে ডাকছি আমি, উপেক্ষা করে কাকে খুঁজো তুমি? তোমাকে খুঁজি আমি মনে, তুমি কোথায় হারিয়ে?
কেন লুকোচুরি খেলো আমার মন নিয়ে? যাবে যাবে কি অভিমানী মন ভেঙে আসো দেখি, তোমার নামে আমি লিখে দিয়েছি আমার পৃথিবী। তুমি হারিয়ে কথা বলো না, কেন আছো যে লুকিয়ে? দরজা খুলে দাঁড়িয়ে আছি তোমার দুয়ারে সে কে? শুনছো কি?
One hour later.
So guys, দেখতে দেখতে চলে আসলাম রুয়েটে, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অ্যান্ড এই রুয়েট থেকে যদি আমার দিনাজপুরে কোনো ভাই ব্রাদার্স বের হয়ে থাকেন বা এখনও পড়াশোনা করতেছেন, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। গাইজ, দেখতে দেখতে চলে আসলাম পদ্মার পাড় রাজশাহী। অ্যান্ড পিছনে হলো পদ্মার পাড়, অ্যান্ড একটা নৌকা নেওয়া লাগবে, তারপর চলে যাব একদম বড় নদী পদ্মার পাড়ে। তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে।
তোমার নামে আমি লিখে দিয়েছি আমার পৃথিবী। তুমি হারিয়ে কথা বলো না, কেন আছো যে লুকিয়ে? দরজা খুলে দাঁড়িয়ে আছি তোমার দুয়ারে সে কে? শুনছো কি তুমি দাঁড়িয়ে? ভাবছি আমি কেন অবহেলা তোমার, অসহায় আমি। তোমাকে খুঁজি আমি মনে, তুমি কোথায় হারিয়ে? কেন লুকোচুরি খেলো আমার মন নিয়ে। যাবে যাবে কি অভিমানী মন ভেঙে আসো দেখি, তোমার নামে আমি লিখে দিয়েছি আমার।
এখন কোথায় আছি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন হ্যাঁ গাইজ, এখন আছি আমাদের রাজশাহী কলেজে। অ্যান্ড বিল্ডিংটা জোস না, একদম ব্রিটিশ আমলে একটা বিল্ডিং। অ্যান্ড প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু একই রকম কালার অ্যান্ড অনেক পুরানা, জাস্ট কিছু বলার নাই। অ্যান্ড জাস্ট ওয়াও গাইজ, অনেক সুন্দর। সো তাহলে আর কি বলি, এক নজরে আমরা দেখে আসি রাজশাহী কলেজে কিছু এরিয়াল ভিউ।
শোনো না বলি এই গল্পটা, তুমি যেখানে হয়েছিলে স্বপ্নটা, সেই হাতে হাত আমার রাত প্রভাত, পাশে নেই তুমি ভেঙে গেল স্বপ্নটা। আমি কল্পনা তুমি ভুলে যাবে, মন জানতো না অন্য কারো হবে, শেষ ঠিকানা আমি পাবো কবে, উড়ে যাবে মন অল্প অল্প করে। আমার বাস্তবতা সাজার সঙ্গী কুয়াশা, তাই ঝাপসা ধোয়া হয়ে যায়, অযথা সাধনা সে আমার।
So what's up guys, কী অবস্থা? অ্যান্ড অনেকক্ষণ পরে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। অ্যান্ড এর মাঝে অনেকগুলো ফুটেজ নিয়ে ফেলেছি। আর এখন আছি আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশন। এটা হলো একটা এত সুন্দর রেলওয়ে স্টেশন, আমি আগে বাংলাদেশে এরকম রেলওয়ে স্টেশন কোনোদিন দেখিনি। অ্যান্ড গাইজ, তাহলে আপনারা অনেকে জেনে থাকবেন যে রাজশাহী কিসের জন্য বিখ্যাত। রাজশাহী হলো নিট অ্যান্ড ক্লিন সিটির জন্য বিখ্যাত। এত clean city রাজশাহী, আজ আসলে কি বলতাম। তাহলে গাইজ এখন দেখে আসি রাজশাহীর কিছু drone footage and aerial view. So let's go.
রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে অ্যান্ড অলমোস্ট একটা এয়ারপোর্টের মতো দেখতে। সো তাহলে আমরা একটু ভিতরে যাই অ্যান্ড দেখাই নিয়ে আসি এই রেলওয়ে স্টেশনটা। সো গাইস, বাপরে বাপ কি jam. So guys, right now এখন আছি আমি রাজশাহী রেলওয়ে স্টেশনের ইনসাইডে। ওয়াও গাইস, জাস্ট ওয়াও, কি সুন্দর একটা premium feel and airport airport feel লাগতেছে। সো এই যে আমাদের শান্ত দাকে ব্যাগ দিয়ে দিছি। সো
Two thousand years later.
So guys, কি অবস্থা, অ্যান্ড দেখতে দেখতে অনেকগুলো দিন চলে গেল। অ্যান্ড আমরা যে ট্যুরটা করি রাজশাহী সেটা ছিল হলো পাঁচ নভেম্বর দু হাজার বিশ অ্যান্ড আজকে হলো কত, আজকে হলো একুশে নভেম্বর দু হাজার বিশ। অ্যান্ড দেখতে দেখতে অলমোস্ট ষোলোটা দিন চলে গেছে, আসলে বলতে পারতেছি না। তারপরও কজ অনেক দিন থেকে আমি ভিডিও আপলোড করিনি অ্যান্ড নাটোর vlogটা আপলোড করি, তারপর কিন্তু আর কোনো ধরনের vlog আপলোড করা হয়নি। অ্যান্ড নাটোর vlogটা আপলোড করি অলমোস্ট নয় দিন হয়ে গেছে। সো গাইজ, এক্সট্রিমলি সরি, কিছু শারীরিক প্রবলেমের কারণে অসুস্থ হয়ে পড়ি অ্যান্ড তার কারণে vlogটা আপলোড দিতে পারিনি, তার কারণে আপনার কাছে মাপ চাই নিচ্ছে। অ্যান্ড গাইজ, আজকে এই vlogটা ছিল যেটা রাজশাহীর। সো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ফুল রাজশাহীটা কভার করতে পারিনি, তারপর যতটুকু পারছি চেষ্টা করছি রাজশাহীর সব কিছু আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার। অ্যান্ড ড্রোন ভিউগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা দিন সময় পাইছিলাম, একটু প্রবলেমের কারণে আমাদের ডেট ছিল দুই দিন থাকার, বাট আমি ততদিন থাকতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট আরেকটা vlog হবে রাজশাহী নিয়ে কোনো একদিন। সো তখন গেলে আমি ফুল রাজশাহী কভার করার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা যেন খুব তাড়াতাড়ি টেন কে হয়ে যায়। অ্যান্ড টেন কে আপ করলে আমার সাবস্ক্রাইব যখনই টেন কে আপ করবে ইনশাআল্লাহ একটা সেলিব্রেশন হবে অন্য ধরনের। সো গাইস, আমার চ্যানেল সবাই একটু সাপোর্ট করবেন অ্যান্ড আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন যেন খুব তাড়াতাড়ি আমার ওয়াচ টাইমটা গেইন হয়ে যায়। অ্যান্ড ইনশাআল্লাহ আমার চ্যানেলের বয়স হলো সাত মাস অ্যান্ড মানে যারা নিউ চ্যানেল খুলে থাকে তাদের কিন্তু টুয়েলভ মান্থ মানে বারো মাস সময় থাকে full watch time and subscribe gain করা। সকলের দোয়ায় আমরা কিন্তু সাবস্ক্রাইবটা গেইন করে ফেলছি, বাট এখনও ওয়াচ টাইমটা গেইন করা হয়নি সম্পূর্ণ। সো ভয় পাচ্ছি না, আপনারা আসেন অ্যান্ড বেশি বেশি আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে শেয়ার করে নিজের ফ্রেন্ড সার্কেল, বাবা মা সবার কাছে ভিডিওগুলো পৌঁছে দেন, যেন আমার ভিডিওগুলো বাংলাদেশের সব জায়গা থেকে সবাই দেখতে পারে। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিয়ে যাচ্ছে। অ্যান্ড একটা কথা, সেটা হলো কি, আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করে নেন প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটা। অ্যান্ড পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটাতে একটা ক্লিক দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড দিলে সেটা আপনারা মিস মিস না করে নোটিফিকেশন যেন পেয়ে যান। সো গাইস, তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো দিন নতুন কোনো vlog। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।